সাংসদদের বেতন এবং ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র। সোমবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, সাংসদদের বেতন চব্বিশ শতাংশ বৃদ্ধি করা হচ্ছে। দু হাজার তেইশ সালের ফার্স্ট এপ্রিল থেকে এই বর্ধিত বেতন কার্যকর হবে। সাংসদদের বেতনের পাশাপাশি তাদের ভাতা এবং প্রাক্তন সাংসদদের পেনশনও বৃদ্ধি করা হচ্ছে। সংসদীয় বিষয়ক মন্ত্রক থেকে জানানো হয়েছে, সাংসদেরা এখন থেকে মাসে এক লক্ষ চব্বিশ হাজার টাকা করে বেতন পাবেন। আগে এটি ছিল মাসে এক লক্ষ টাকা। সাংসদদের দৈনিক ভাতা দু হাজার থেকে বৃদ্ধি করে দু হাজার পাঁচশো টাকা করা হয়েছে। প্রাক্তন সাংসদদের জন্য পেনশনও বৃদ্ধি করা হয়েছে। এতদিন প্রাক্তন সাংসদেরা মাসে পঁচিশ হাজার টাকা করে পেনশন পেতেন। এবার থেকে তারা মাসে একত্রিশ হাজার টাকা করে পেনশন পাবেন।